জুলাই আগস্টের অভ্যুত্থান পরবর্তীতে বিপ্লবী ছাত্রদেরকে নিয়ে বাংলাদেশে নতুন একটা রাজনৈতিক দল গঠন করা হয়, যার নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি, যদি সংক্ষেপে বলি এনসিপি। এই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি যাই বলি, এটা হচ্ছে জনগণের একটা প্রত্যাশার জায়গা, একটা ভরসার জায়গা। কারণ এটাতে যারা নেতৃত্ব দিচ্ছেন, জুলাই আগস্টের আন্দোলন চলাকালীন সময় নিরস্ত্র অবস্থায় তারা মাঠে ছিলেন, একটা পর্যায়ে তারা বিপ্লব ঘটাতে সক্ষম হয়েছে। এনসিপি গঠন হবার পর থেকে দলটাকে নিয়ে সমালোচনা, আলোচনা, তর্ক বিতর্ক শেষ নেই। এনসিপির নেতৃবৃন্দ যারা আছেন, যারা সম্মুখ সারিতে আছেন, তাদের অনেকের সঙ্গে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের একটা প্রতিহিংসা পরায়ণ সম্পর্ক সৃষ্টি হয়েছে। আবার এনসিপিরও কিছু ভুলভ্রান্তি আছে, যার কারণে তারা বিতর্কিত হয়েছে বিভিন্ন কর্মকাণ্ডের কারণে। আমরা দেখেছি এনসিপি নেতৃবৃন্দরা শুরুতে কিন্তু মানে মাঠ পর্যায় থেকে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি অ্যাক্টিভ ছিল, কিন্তু তাদের এই জুলাই আগস্টকে ঘিরে যে একটা পদযাত্রা, জুলাই পদযাত্রা ঘোষণা করেছেন বা তারা যে সারা দেশব্যাপী চষে বেড়াচ্ছেন, এটা প্রশংসার দাবিদার। ইতিমধ্যে এনসিপি সারা দেশে যেভাবে পদযাত্রা করছে, মানুষের সম্পৃক্ততা নিচ্ছে, মানুষ তাদেরকে কাছে পাচ্ছে, মানুষ তাদেরকে বুকে টানছে, এটা তাদের রাজনৈতিক একটা অ্যাসেট। জুলাই আগস্ট পরবর্তী বিপ্লবী একটা দল হিসেবে এটা আখ্যায়িত। এনসিপি এখন যেভাবে মানুষের দুয়ারে দুয়ারে ছুটছে, মানুষ তাদেরকে কাছে টানছে, মানুষ তাদেরকে কাছে পেয়ে নিজের মনের কথা খুলে বলছে, বুকে জড়িয়ে নিচ্ছে, এটা এনসিপির জন্য বড় ধরনের একটা অ্যাসেট। এনসিপিতে বিচক্ষণ কয়েকটা রাজনৈতিক ব্যক্তি আমার চোখে আছে, যার মধ্যে আমি যদি উল্লেখযোগ্য বলি, আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, হাসনাত আব্দুল্লাহ এবং তাসনিম জারা। এরা খুবই বিচক্ষণ। এরা যদি নিজেদের বিচক্ষণতার প্রমাণ অব্যাহত রাখে, তাহলে আমি বিশ্বাস করি এদের সামনে ভালো একটা সম্ভাবনা আছে। রাজনৈতিকভাবে এনসিপি অনেক বড় রাজনৈতিক দলের একটা মাথা ব্যথা হয়, কার মাথা ব্যথার কারণ হিসেবে দাঁড়াবে একটা সময়। জুলাইকে ঘিরে তারা যে পদযাত্রাটা দেশব্যাপী করছে, এটা মানুষ তাদেরকে সম্পৃক্ততা পাচ্ছে, মানুষ তাদেরকে কাছে পাচ্ছে। এক কথায় মানুষ যখন জুলাই বিপ্লবীর পোলাপানগুলা যায়, তখন তারা বুকটা ভরে যায়। এনসিপি কিন্তু জনসম্পৃক্ততায় প্রথমে ছিল না, তারা খালি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের প্রচার প্রচারণা, তর্ক বিতর্ক, ভালো দিক খারাপ দিক তুলে ধরার চেষ্টা করছে। কিন্তু এখন যে কাজটা করছে জুলাই পদযাত্রা, এটা একটা প্রশংসার দাবিদার। মানুষ তাদেরকে কাছে পাচ্ছে, মানুষকে তারা নিজের মনের কথাগুলো খুলে বলার চেষ্টা করছেন এবং মানুষকে ঘিরে তারা তাদের যে একটা জল্পনা কল্পনা, মানুষের কাছে যে সম্পৃক্ততা পাওয়ার কথা, সেটা কিন্তু তারা পাচ্ছে।
দেশ তারা চষে বেড়াচ্ছে, এটা তাদের জন্য ভালো একটা দিক। মানুষ তাদেরকে গ্রহণ করছে, মানুষ তাদের সম্পর্কে ভাবতে শুরু করেছে। যদি এমনটা চলমান থাকে তাহলে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি অনেক বড় রাজনৈতিক দলের মাথা ব্যথার কারণ হিসেবে দাঁড়াবে। আমি বলছি না এনসিপি অনেক বড় দল হবে, আমরা সচরাচর দেখি না যে একটা নতুন রাজনৈতিক দল এইভাবে দাঁড়াতে পারে, কিন্তু এনসিপি কিন্তু সেটা চেষ্টা করছে, তাদের চেষ্টাটা তারা অব্যাহত রাখছে। এটা আসলেই প্রশংসার দাবিদার। তারা যদি এভাবে এগোতে পারে, তারা বিচারের দাবিতে, তারা জুলাই সনদের দাবিতে, তারা তাদের সংস্কারের দাবিতে কিন্তু অব্যাহতভাবে মানুষের সাথে যুদ্ধ করে যাচ্ছে, রাজনৈতিক দলগুলোর সাথে যুদ্ধ করছে, নির্বাচনমুখী না হয়ে দল গোছানোতে ব্যস্ত হচ্ছে। এটা একটা ভালো দিক। কারণ বা নির্বাচন করলেই আপনি পাশ করবেন এমন কথা না, মানুষের সম্পৃক্ততা পেতে হবে। আপনি যদি মানুষের ভালোবাসা না পান, মানুষ আপনাকে কাছে না পায়, আপনাকে কেন ভোট দিবে? এনসিপির জন্য এটাই হচ্ছে সুবর্ণ সুযোগ, যে সুযোগটা তারা কাজে লাগাচ্ছে। জুলাই পদযাত্রা হিসেবে তারা যে কর্মসূচিটা দেশব্যাপী করছে, এটা তাদেরকে অনেক বড় একটা সাফল্যের দ্বারপ্রান্তে নিয়ে যাবে। এনসিপির এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই, কারণ তারা বিপ্লব পরবর্তী দল, মানুষের সম্পৃক্ততা পাওয়া তাদের একটা দরকার, সেটা তারা চেষ্টা করছে, তাদের চেষ্টাটা অব্যাহত আছে। কিন্তু এই নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা এবং আক্তার হোসেনের মতো রাজনৈতিক দল যারা আছেন, ব্যক্তিগতভাবে যারা আছেন, তারা যদি তাদের এই কর্মসূচির পরবর্তীতে নতুন নতুন কর্মসূচি এভাবে দিয়ে যায়, একটা সময় ত্রয়োদশ জাতীয় সংসদে তাদের একটা বড় অংশ হয়তো প্রতিনিধিত্ব করতে পারে। আমি বলছি না তারা অনেক বড় দল হবে, তারা অনেক বড় সংসদে অনেক ঝাঁপিয়ে বেড়াবে এমন কিছু না, কিন্তু এই দলটা থেকে যদি 5টা ব্যক্তিও সংসদ ভবনে যায়, এটা অবশ্যই তাদের জন্য অ্যাসেট। নতুন একটা দল নতুনভাবে দাঁড়িয়েছে, এদের জন্য এটা বড়সড় একটা পাওয়া। সেক্ষেত্রে এনসিপির এই জুলাই পদযাত্রাকে আমরা সাধুবাদ জানাই। তারা মানুষের সম্পৃক্ততা পাচ্ছে, মানুষের ভালোবাসা পাচ্ছে, চষে বেড়াচ্ছে দেশটাকে, এটা একটা ভালো দিক। এবং এখানে কিছু মেধাবী বিচক্ষণ ব্যক্তি এই দলটাতে থাকাতে আমি মনে করি দলটার সামনের ভবিষ্যৎ ভালো হবে, যদি তাদের এই কোনো প্রকার বিতর্কে না জড়ায়, তারা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে থেকে বেরিয়ে সরাসরি মানুষের সঙ্গে নিজেদের কানেকশনটা বাড়ায়, যোগাযোগটা বাড়ায়, তাহলে কিন্তু তাদের জন্য খুবই রাজনৈতিকভাবে একটা অ্যাসেট হবে, রাজনৈতিকভাবে তারা বেশ একটা ভালো জায়গায় দাঁড়াবে। ইতিমধ্যে তাসনিম জারা সহ যারা আছেন তারা কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে ছুটে চলেছে, যেটা মানুষ এনসিপিকে নিয়ে যে একটা স্বপ্ন দেখছে, হয়তোবা পুরোপুরি পূরণ না হলেও একটু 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 আশা তাদেরকে নিয়ে করা যায়। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বড় রাজনৈতিক দলগুলোর মাথা ব্যথার কারণ হতে পারে এই এনসিপি। তাদের এই মানুষের কাছে ছুটে চলা, মানুষের ঘরে ঘরে যাওয়া, মানুষের দরজায় গিয়ে টোকা টোকা দেওয়া, এগুলা কিন্তু মানুষকে টাচ করে, মানুষের সম্পৃক্ততা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা বিতর্কের সঙ্গে যদি না জড়ায় তাহলে তার কথাই নেই। ইতিমধ্যে কয়েকজন বিতর্কের সঙ্গে জড়িয়ে গেছেন, তাদের বিরুদ্ধে তারা সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তাদের উচিত নিজেদেরকে কন্ট্রোল করে নিজেদের যেই মানে নিজেদের যে বিচক্ষণতা সেটা ধরে রেখে কোনো প্রকার বিতর্কে না জড়িয়ে, কোনো প্রকার জুলুম অত্যাচারের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত না করে মানুষের সম্পৃক্ত থাকা, মানুষকে নিয়ে কথা বলা, মানুষ তাদের থেকে কি চায়, মানুষ তাদেরকে কি প্রত্যাশা করে, সেটা নিয়ে তাদের এগোনো উচিত। আমরা এনসিপিকে সাধুবাদ জানাই, আমরা এনসিপির উদ্দেশ্যে বলি, আপনারা যে জুলাই পদযাত্রার উপলক্ষে যে কর্মসূচি করছেন, এটা আপনারা প্রশংসা পাবার মানুষ বা প্রশংসা পাবার যোগ্য। আপনারা আপনাদের কাজগুলো করে যান, নানা রকমের বাধা আসবে, বিপত্তি আসবে, সেটা উপেক্ষা করেই রাজনীতি করতে হবে। আপনাদের জন্য আমাদের বুক ভরা ভালোবাসা আছে এবং আপনারা বিশ্বাস করি আমরা, আপনারা অন্তত বিতর্কে জড়াবেন না। বিতর্কে জড়ালে যারাই বিতর্কে জড়াবেন তাদেরকে দল থেকে বের করে দেন বা সাংগঠনিক ব্যবস্থা নেন, না হয় আপনারা কিন্তু বেশি দিন অন্যান্য রাজনৈতিক দলের মতো টিকবেন না, বা বিতর্কে জড়ালে হয়তো বা আপনাদের সমস্যার সম্মুখীন হতে হবে।